এই হলো USD suspension, এই হলো টেলিস্কোপ সাসপেনশন। এই দুইটি কেন ভিন্ন ধরনের হয় তা আজকের ভিডিওতে ডিসকাস করব। ভিডিওটি বেশি একটা বড় করব না, মাত্র 2 মিনিটে শেষ করে দেব। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা যে কোনো সাধারণত বাইকে আমরা টেলিস্কোপ সাসপেনশন দেখি, এমনকি খারাপ জিনিস এসে গেল যার জন্য USD suspension আনতে হলো। টেলিস্কোপ সাসপেনশন একদমই খারাপ নয়, এটি একটি জোস টেলিস্কোপ সাসপেনশন যে কোনো বাইকের জন্য। সাধারণত লো বাজেটের বাইকগুলোতে টেলিস্কোপ সাসপেনশন একটু বেশি দেখা যায়, আর USD সাসপেনশনগুলো দামি বাইকই দেখা যায়। জিনিসটা আসলে এরকম না, USD সাসপেনশনও কম দামি বাইকের মধ্যে দেওয়া যায়, কিন্তু না দেওয়ার ছোট্ট একটি কারণ রয়েছে। প্রথমে টেলিস্কোপ সাসপেনশন সম্পর্কে একটু বলি। টেলিস্কোপ সাসপেনশনে একটি নিজস্ব কাজ থাকে যেটা চার ভাগে বিভক্ত। প্রথমে থাকে inner tube, then outer tube এবং ক্ল্যাম্প অ্যান্ড then এজিউসেনশন। এই চারটি পার্ট মিলিয়ে হয় একটি suspension. টেলিস্কোপ সাসপেনশনের যে স্ট্রঙ্গার হেড থাকে সেটা নিচের দিকে থাকে। সাধারণত ছোট বাইকগুলো বা বাজেট ফ্রেন্ড যে বাইকগুলো আছে সেই বাইকগুলোতে দেওয়া হয়ে থাকে। এটার একটাই কারণ হলো লো কস্ট। এটার মেনটেন্যান্স খরচ একদমই কম, যার জন্য সব বাইকে এটা দেওয়া হয়ে থাকে। এটার পিছনে আপনার অতিরিক্ত টাকা খরচ করতে হবে না, অল্পতেই সেরে যাবে এবং রাইডিংয়ের সময় আপনার খুব খুব ভালো একটা কমফোর্ট দিবে। বিশেষ করে যখন আপনি সিটিতে ড্রাইভ করবেন তখন আপনাকে খুব হ্যান্ডেলটা স্মুথ করে দিবে, এতে করে আপনার হাতে তেমন কোনো পেন হবে না। অন্যদিকে USD সাসপেনশনে হেড ডোমিনার যেটা থাকে সেটা উপরে থাকে, হেডের যে স্ট্রং পার্ট থাকে সেটা উপরের দিকে থাকে, যার জন্য আপনাকে খুব লাইটলি এবং স্মুথ পারফরমেন্স দিবে। শুধু তাই নয়, অফরোডিংয়ের জন্য এই USD suspension খুব ভালো কাজ করে। তবে এটার একটা খারাপ দিক রয়েছে। অনেক সময় শুনে থাকেন যে সাসপেনশনের অয়েল সিল চলে গেছে। সাধারণত এটা বেশি হয় USD সাসপেনশনের সাথে, তো এটা অনেকটা কস্ট বেড়ে যায়, যার কারণে হাই বাজেটের বাইকের সাথে এই USD সাসপেনশনগুলো একটু আসে। তো আজকের ভিডিওতে সহজভাবে আমি সব কিছু বলে দিয়েছি, তাই ভিডিওটি বেশি একটু বড় করিনি। আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।